সবাইকে স্বাগত জানাচ্ছি কর সেবা মাস উপলক্ষে আয়োজিত আজকের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমরা সাথে পেয়েছি যুগ্ম কর কমিশনার মোনালিসা শাহরীন সুস্মিতা এবং সাথে আছেন ট্যাক্স বারের সদস্য সচিব অ্যাডভোকেট মঞ্জুর হোসাইন পাটোয়ারি। আপনাদের দুজনকে স্বাগত আজকের আমাদের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আমরা শুরুতে মোনালিসা শাহরীন সুস্মিতা আপনাকে দিয়ে শুরু করতে চাই। যে বিষয়টি, কর সেবা মাস চলছে, আসলে কেমন সেবা পাচ্ছেন এই রিটার্ন দাখিলের ক্ষেত্রে?
কর সেবা মাস আমাদের অনেক পুরনো একটি সংস্কৃতিরই অংশ। আমরা প্রতি বছরই আসলে এক মাস ব্যাপী করদাতাদেরকে উৎসাহিত করার জন্য প্রত্যেকটা কর অঞ্চলে এটা মেলার আদলে আমরা আসলে সেবাটার ব্যবস্থা করি। তো এবছরও প্রথম থেকেই বেশ ব্যাপক সাড়া পড়েছে। আপনারা জানেন যে জাতীয় রাজস্ব বোর্ড এবছর থেকে অনলাইন রিটার্ন দাখিল করার বিষয়টিকে বাধ্যতামূলক করেছে কিছু কিছু ক্ষেত্রে। তো সেখানে সাড়া পাওয়া যাচ্ছে, করদাতারা ম্যানুয়ালি রিটার্ন নিয়ে আসছেন। তবে তাদের অনলাইনের কারণে এবার আমাদের সময়টাও বাড়ানো হয়েছে একত্রিশে ডিসেম্বর। সেই তুলনায় এই শেষের দিকে এসে আবার একটু সময় নিচ্ছেন ওনারা, বাট খুব সুন্দর সাড়া পাওয়া যাচ্ছে। অনেক তথ্য আমরা পাচ্ছি, অনেক সেবার জন্য জানতে পারছি।
অনলাইনের ক্ষেত্রে বেশ উৎসাহ দিচ্ছেন আপনারা যারা কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে, তো তাদেরকে আসলে অনলাইনে উৎসাহ দেওয়ার কারণটা কি?
অনলাইন উৎসাহ দেওয়ার প্রধান কারণ হচ্ছে পুরো পৃথিবী এখন আসলে অনলাইন ভিত্তিক সেবার দিকেই চলে গেছে। Bangladesh ও পিছিয়ে থাকবে না। জাতীয় রাজস্ব বোর্ডও সেক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। করদাতাদের সংখ্যা বাড়ছে আমাদের, তাদের কাজকে আরও বেশি সহজ করার জন্য, তাদেরকে অনেক বেশি করবান্ধব পরিবেশ দেবার জন্য এবং উৎসাহিত করার জন্য তারা ঘরে বসে যাতে রিটার্ন দিতে পারে, ট্যাক্স অফিসে আসতে না হয়, তাদের প্রাপ্তি স্বীকারপত্র এবং যে ডকুমেন্টসগুলো তাদের লাগে সেগুলো তারা ঘরে বসে প্রিন্ট আউট করে নিতে পারবে। এটাই মূল কারণ আসলে, তাদেরকে সেবাটা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই অনলাইনকে উৎসাহিত।
আপনার কাছে আমরা আলোচনায় ফিরবো, যেতে চাই অ্যাডভোকেট মঞ্জুর হোসেন পাটোয়ারি, আপনার কাছে যে বিষয়টি হচ্ছে, একটি বিষয় লক্ষণীয় যে আমরা ব্যক্তি শ্রেণীর পরিবর্তে যখন প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে কর দিতে যাই, সেক্ষেত্রে বেশ কিছু আইনি জটিলতার কারণে তাদেরকে আমরা দেখি সেক্ষেত্রে তারা হয়তো সেখানে তথ্য গোপন করতে চায় বা সঠিক তথ্যগুলো তারা দিতে চায় না। এক্ষেত্রে আসলে জটিলতাগুলো কি, এটিকে সহজীকরণ কিভাবে করা যায়?
ব্যক্তি শ্রেণীর করদাতাদের ক্ষেত্রে যে রিটার্নের ব্যবস্থা আছে, প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে এখানে কিছু হিসাব নিকাশের ব্যাপার আছে।
এই হিসাব নিকাশগুলির জন্য আপনাদের ব্যাংক ব্যাংকের বিবরণী দরকার এবং তাদের যেই অন্যান্য তথ্যাদি আছে সেই তথ্যাদি দরকার। সেখানে দেখা যায় যে অনেক করদাতা দেখা যায় যে এখনও আধুনিকায়নের যেই ছোঁয়া সেটা তারা এখনও নিতে পারতেছে না। সেজন্য তারা তাদের যেই তথ্যাদি সেই তথ্যাদি আমাদেরকে সঠিকভাবে উপস্থাপন করতে পারে নাই, যার জন্য কিছুটা তাদের ত্রুটি বিচ্যুতি থেকে যায়।
অর্থাৎ এই বিষয়টাকে সহজীকরণ করার ক্ষেত্রে আপনারা বলছেন সেটা মানে ধীর গতির মাধ্যমে ধীরে ধীরে ধাপে ধাপে সবাইকে অনলাইনে আওতায়।
অনলাইনের আওতায় আনা দরকার ছিল।
নিশ্চয়ই। মোনালিসা শাহরীন সুস্মিতা, আপনি বলছিলেন আসলে নানা সুবিধার কথা। রিটার্ন দাখিল যারা করতে চায় তারা কতটুকু সুবিধাটা নিতে পারছেন?
অনলাইনে রিটার্ন দাখিলের জন্য সব করদাতাই তো আর অনলাইনে রিটার্ন দাখিল করতে শুরুতেই আসতে চাইবেন না বা একটু অ্যাকাস্টমড হতে সময় লাগে। তো জাতীয় রাজস্ব বোর্ড কিন্তু সবার জন্যই বাধ্যতামূলক করেনি। অনলাইনটা ওপেন আছে সবার জন্য, ম্যানুয়াল রিটার্নও দিতে পারছে, বাট বিশেষ করে পাইলটিং বলতে পারেন এটা ওয়ান সর্ট অফ, যে আমরা ব্যাংক যাদের কাছে আসলে অ্যাভেলেবিলিটি আছে কিংবা ঢাকার নির্দিষ্ট কিছু টেরিটরিকে ফিক্স করে দেওয়া হয়েছে যে এই এলাকার করদাতাদেরকে অনলাইনে রিটার্ন দিতে হবে। এবং তার মধ্যে একটি বড় সংখ্যা হচ্ছে আমাদের করঞ্চল চারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সকল ফাইল সেখানে ছিল, তাদের জন্য অনলাইন বাধ্যতামূলক করা হয়েছে। তো এভাবে আমাদের কিছু করদাতাকে এই ক্লাস্টার করে এবার বাধ্যতামূলকের মধ্যে আনা হয়েছে, বাকিদের জন্য এখনও অপশনাল। সো আস্তে আস্তে এই জিনিসটা করা। আর অনলাইনের এই কার্যক্রমটা যে এবারই প্রথম তা না, জাতীয় রাজস্ব বোর্ড কিন্তু শুরু করেছিল কম বেশি, বাট এবার অনেক বড় আকারে অনলাইনকে উৎসাহিত করার জন্য আমাদের ইনিশিয়েটিভগুলো খুব ফোকাসড। এবং আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ইতোমধ্যেই তার বক্তব্যের মাধ্যমে সারা দেশবাসীকে অনলাইনে রিটার্ন দাখিলের জন্য উদ্বুদ্ধ করেছেন।
উদ্বুদ্ধ করেছেন। আর একটি তথ্য আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে নিবন্ধিত এবং রিটার্ন দাতাদের মধ্যে একটা সংখ্যানুপাতিক একটা পার্থক্য আমরা সবসময় পরিলক্ষিত হয়, আসলে মানে বিষয়টি কেন? সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপগুলো কি কি কমানোর ক্ষেত্রে?
হ্যাঁ, আমরা কমানোর পদক্ষেপের মধ্যে আছি। প্রথমত আপনারা জানেন যে পিএসআর একটি অপশনস আছে, যেটা যাচাই করতে হয় কিছু কিছু সেবা নেয়ার ক্ষেত্রে, অর্থাৎ পঁয়তাল্লিশটি ক্ষেত্রে পিএসআর যাচাইয়ের একটা বাধ্যবাধকতা আছে, অর্থাৎ উনি যে রিটার্ন দিয়েছেন এটিকে যাচাই করে সেই সেবাটি নিতে হবে। যেমন জমি কিনতে গেলে, সঞ্চয়পত্রের ক্ষেত্রে, এরকম বহুবিধ কিছু ক্ষেত্র রয়েছে, ইভেন কি বিভিন্ন সমিতির সদস্য পদের ক্ষেত্রেও। তো এগুলো করার উদ্দেশ্য হচ্ছে মূলত আমাদের তো জনসংখ্যা অনেক বেশি, সেই তুলনায় ক্লাস্টার করে আমরা করদাতাদেরকে যদি নেটওয়ার্কের মধ্যে আনতে যাই, সেই কারণে এই উদ্যোগটি নেয়া। তো প্রথমত তাদেরকে উৎসাহিত করা যে তাদের সেবা গ্রহণের ক্ষেত্রে যখন তাদের এই রিটার্ন দাখিল বাধ্যতামূলক এবং টিআইএন নেয়া, এটিতে যখন তারা আস্তে আস্তে অভ্যস্ততার মধ্যে আসবে, রিটার্ন দাখিলের প্রবণতাও সেক্ষেত্রে বাড়ছে, কারণ তাদেরকে রিটার্ন দাখিলের কপিটিও এখানে আসলে সাবমিট করতে হচ্ছে। তো এটি না করলে এত বৃহৎ অর্থনীতির দেশে করদাতাদেরকে সম্পৃক্তকরণের জন্য এটি একটি টুলস বলা যেতে পারে। জাতীয় রাজস্ব বোর্ড এটি নিয়ে আরও গবেষণা করছেন যে সামনের সময়গুলোতে আরও কিভাবে এটিকে বাড়ানো যেতে পারে। তবে মূল বিষয়টি হচ্ছে রিটার্ন দাখিলের সাথে এই যে টিআইএন হোল্ডারদের ভেতরে এখনও একটি গ্যাপ। আপনারা জেনে খুশি হবেন যে গত বছর বছরের তুলনায় এবছরের এই রেসপন্সটা অনেক বেশি এবং অনলাইনেও দাখিলের সংখ্যা অনেক বেশি, অর্থাৎ it's gradually increasing. সেই ক্ষেত্রে আমরা বলবো যে রিটার্ন দাখিল প্রবণতাটি বাড়ছে। এটি নিশ্চয়ই সামনের সময়ে গিয়ে রেশিওটা অনেক কমে আসবে এবং আমরা এই অনলাইনের সুফলটা আগামী বছর থেকে দেখতে শুরু করবো ইনশাআল্লাহ।
নিশ্চয়ই আমরাও চাই সেক্ষেত্রে মানে সরকারের রাজস্বটাও বাড়ুক, দেশের অর্থনীতি একটু সুসংহত হোক।
জি, অবশ্যই।
অ্যাডভোকেট মঞ্জুর হোসেন পাটোয়ারী, এখন যে বিষয়টি সেটা হচ্ছে আমরা প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে প্রায় দেখতে পাই গণমাধ্যমও আসে মানে তথ্য গোপন করার যে বিষয়টি, আসলে একজন আইনজীবী হিসেবে আপনার বিশ্লেষণটা কি ক্ষেত্রে?
তথ্য এখানে আমরা আসলে করদাতা যেই তথ্য দেন সেই তথ্যের বাহিরে তো আমাদের যাওয়ার আর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই
আমরা সেই তথ্যের উপরে আপনার রিটার্ন প্রিপারেশন করে দাখিল করি। এই ক্ষেত্রে আপনার জাতীয় রাজস্ব বোর্ডের সেখানে আপনার জরিপ সার্কেল আছে, সেন্ট্রাল ইন্টেলিজেন্স আছে, ওনারা হয়তোবা কোনো তথ্যাদি যদি করদাতা গোপন করে থাকে সেই ক্ষেত্রে তারা সেটা উদ্ঘাটন করতে পারেন, সেই সুযোগ ওনাদের আছে। তো আমরা সবসময় করদাতাদেরকে বলি যে আপনারা আপনাদের যেই তথ্যাদি আছে সেগুলি করের আওতায় নিয়ে আসলে আপনাদেরই সুবিধা। তো আপনার সেগুলি ওনারা নিয়ে আসেন। এখন এর বাহিরে তো আর আমরা কোনো তথ্য উদ্ঘাটন করতে পারবো না, কারণ আপনার আমরা তো ব্যাংকের থেকে গিয়ে ওনার ব্যাংক স্টেটমেন্ট আনতে পারবো না, জমির দলিল আনতে পারবো না, এগুলি তো তাদের নিজস্ব ব্যাপার। বা ব্যবসায় কত আপনার ব্যাংক স্টেটমেন্ট কি একটা না দুইটা, সেগুলি ওনারা যা দেন তা নিয়ে আমরা উপস্থাপন করি।
এক্ষেত্রে, মানে গোপন করার যে বিষয়টা আমরা প্রায় সময় দেখি, একজন আইনজীবী হিসেবে নিশ্চয়ই আপনি এ ধরনের অনেক মানে বিষয় আপনাদের সাথে হাতে কলমে বেশ কিছু বিষয় দেখাশোনার একটু অভিজ্ঞতা নিশ্চয়ই হয়েছে, কারণটা কি বলে মনে হয় আপনার কাছে?
কিছুটা করভীতি আছে, হ্যাঁ, তাদের এই করভীতিটাই একটু বেশি তাদেরকে আতঙ্কিত করে। আস্তে আস্তে রাজস্ব বোর্ডের যেই আপনার সিদ্ধান্তগুলি নিয়েছে সেই ক্ষেত্রে তারা সেটা উত্তরণ করতে পারতেছে। আর এখানে আরেকটা জিনিস, আপনার আয়কর আইন আপনার উনিশশো বাইশ সালে Bangladesh এ আয়কর আইনটা প্রথম আয়করটা চালু হয়েছে আইনের মাধ্যমে, এরপর উনিশশো চুরাশি সালে অধ্যাদেশের মাধ্যমে, দুই হাজার তেইশ সালেই প্রথম আয়কর আইন হয়। এই আইনের ভিতরে অনেক কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এগুলি হয়তো বা এখন সময় সাপেক্ষ। আমরা রিটার্ন দিতে গিয়ে আপনার যেগুলি ত্রুটি বিচ্যুতি দেখি, যে আইনের ধারাগুলি পরিবর্তন করা দরকার, সেটার জন্য বর্তমান চেয়ারম্যান এসে একটা নতুন টাস্কফোর্স গঠন করেছে, জাতীয় রাজস্ব বোর্ডের কমিশনার এবং আপনার যুগ্ম কমিশনার এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে নিয়ে। আমরা ঢাকা ট্যাক্সেস বার এবং আইনজীবীদের মধ্য থেকে একটা টাস্কফোর্স গঠন করা হয়েছে আপনার সাত সদস্য বিশিষ্ট, এবং এফবিসিসি থেকেও চেয়ারম্যান স্যার বলেছে যে একটা টাস্কফোর্স গঠন করার জন্য, যে আইনের যেই ত্রুটিগুলি আছে এগুলি যদি আপনার সমাধান হয় তাহলে আসলে আপনার করদাতারা তাদের যেই গোপনীয়তা সেগুলি হয়তোবা তখন আর রাখবে না, তারা এগুলি উপস্থাপন করবে আর ধীরে ধীরে আপনার এই জিনিসটা করের আওতার মধ্যে চলে আসবে, এটা আমাদের বিশ্বাস।
মোনালিসা শাহরীন সুস্মিতা, কর ভীতি আসলে এটা অনেকের ক্ষেত্রে আমরাও দেখি প্রায় সময়, অনেকের প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে সেটা হয়, ব্যক্তি ক্ষেত্রেও অনেকে হয়, যার কারণে তারা তথ্য গোপন করতে চায়। এই জায়গায় আসলে আপনারা কি কাজ করছেন সচেতনতার ক্ষেত্রে বা এই ভীতি দূরীকরণে?
দেখুন, কর ভীতি শব্দটি আসলে আমাদের সমাজে খুবই প্রচলিত রয়েছে। আয়কর আইনের ভাষা বা আয়কর আইনও যেহেতু একটি আইন, পুরো পৃথিবীতেই কোনো না কোনো এন্ডে এটা আসলে একটু জটিল মনে হয় সাধারণের কাছে। তো জাতীয় রাজস্ব বোর্ড কিন্তু উনিশশো বাইশ সালে সেই আয়কর আইনের পথ ধরে যে আমরা উনিশশো চুরাশিতে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্সের উপর ডিপেন্ড করে এতদিন ডিপার্টমেন্ট চলেছে, তো সেখান থেকে বেরিয়ে আমাদের করদাতাদের জন্য বাংলায় আয়কর আইনের উদ্যোগ নিয়ে সেটিকে বাংলায় কনভার্ট করা হয়েছে, যেটি এখন আয়কর আইন দু হাজার তেইশ। তো প্রথম কথা হচ্ছে একটি ভিনদেশি ভাষায় ভাষার যে ইমপ্লিকেশন, সেখান থেকে এসে নিজের ভাষায় সেটি পড়তে পারছেন আমাদের সম্মানিত করদাতারা, সেটি তাদের ভেতর থেকে অনেকটাই ভীতি দূর করবেন যে বিষয়টা বুঝতে পারার ব্যাপার। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা আসলে সচেতনতার জায়গাটা, হ্যাঁ হ্যাঁ ভাষাগত দিকটা।
মানে প্রথম হচ্ছে ভাষাগত দিকটা,
জাতীয় রাজস্ব বোর্ড অনেক ক্ষেত্রেই করদাতাদের কাছে সহজে সেটিকে পৌঁছানোর জন্য আমরাও কিন্তু বিভিন্ন কর অঞ্চল ভিত্তিক আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনার প্রেক্ষিতে আমরা বিভিন্ন করদাতাদের সাথে গ্রুপে বসার চেষ্টা করি। তার মানে আমরা একটা কর কালচারের মধ্য দিয়ে ঢুকে গেছি এবং এভাবেই আস্তে আস্তে অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে এবং রিটার্ন দাখিলের সংখ্যা বাড়ছে। করদাতারা ফিল করছেন যে দেশের অর্থনীতির ক্ষেত্রে কন্ট্রিবিউট করতে গেলে তাদেরকেও সচেতনভাবে এগিয়ে আসতে হবে। তো এটি অব্যাহত প্রক্রিয়া, এটি একটি চলমান প্রক্রিয়া। একসময় নিশ্চয়ই আমরা উন্নত দেশের মতো আমাদের সকল করদাতাকে নেটওয়ার্কে সম্পৃক্ত করতে পারবো ভীতি ছাড়া।
কিন্তু এক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকে রিটার্ন দাখিলের ক্ষেত্রে যে বিষয়টা ওনার সাথে আমরা সে কথা বললাম যে অনেকে তথ্য গোপন করে, উনি বললো যে সেখানে আপনাদের বেশ কিছু সেল আছে এগুলো যাচাই বাছাই করার জন্য। সেক্ষেত্রে যাচাই বাছাই করতে গিয়ে আপনারা বর্তমান প্রেক্ষাপটে কি পদক্ষেপ নিচ্ছেন? অনেকে তো এই জায়গায় রিটার্ন দাখিলের ক্ষেত্রে তথ্য গোপনের বেশ কিছু তথ্য আমরা পাই বা গণমাধ্যমে প্রায় উঠে আসে।
তথ্য গোপনের বিষয়টি রয়েছে, থাকবেই, সেটি সবসময়ই থাকে। কিন্তু তথ্য গোপনের এই জায়গাটিতে প্রথমত আমরা এই জায়গাটিতে গোপনের যে প্রবণতা সেটিকে থেকে বেরিয়ে আসার জন্য আপনি জানেন যে এবছরই আমাদের প্রথম করদাতাদের ক্ষেত্রে ব্যক্তি ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে সব মানে স্বপ্রণোদিত যে সার্বজনীন স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিলের বিধান করা হয়েছে। যেমন আগে করদাতারা দিতে পারতেন, এটা শুনানি সাপেক্ষে হতো। তো এটি করার উদ্দেশ্যটাকে এটি করার উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি করদাতাকে প্রথমত ট্রাস্টের মধ্যে নিয়ে আসা, যে আপনি যা দাখিল করছেন আমরা প্রাথমিকভাবে ধরে নেব যে সেখানেই সত্যতা রয়েছে। কিন্তু আমাদের পরবর্তী সময়ে কাজ করার জন্য বিভিন্ন টুলস দিয়েই আমরা আসলে বিভিন্ন ধারা রয়েছে যে, এবং গোয়েন্দার কথা বলেছেন উনি, আমাদের কাজ হচ্ছে ফাইন্ডিংসগুলো নিয়ে আসা যে কারা গোপন করছেন। তো গোপন করার ব্যাপারে সবসময় যে সেটি ইচ্ছাকৃত করছেন তা না, অনেক ভুল বোঝার কারণে করছেন। তো এই জায়গাগুলো থেকে তারা আস্তে আস্তে বেরিয়ে এসছেন এবং এই যে পিএসআর এর কথা আমরা বলেছি যে ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে লাগবে, এই এই ক্ষেত্রে রিটার্ন দাখিল লাগবে, কাজে এটি যখন নেটওয়ার্কিংয়ের ভেতর চলে আসছে তখন কিন্তু তথ্য গোপনের হার ধীরে ধীরে কমতে শুরু করেছে, কারণ তাদেরকে বাধ্যতামূলকভাবেই তথ্যগুলো প্রোভাইড করতে হচ্ছে সেবাগুলো নেবার জন্য।
তো এই জায়গা থেকে আমি বলতে পারি যে হ্যাঁ, গোপনের প্রবণতাটা যে ইচ্ছাকৃত তেমন নয়, অনেকটা তাদের অভ্যস্ততার অভাব, অনেকটা সময় স্বল্পতার অভাব, অনেকটা এক্সেস অফ ইনফরমেশন কালেকশনের অভাব। তো এই জায়গাগুলো থেকে আমরা টেকনিক্যাল দিকটা চিন্তা করে কিন্তু এ ধরনের ইনিশিয়েটিভ জাতীয় রাজস্ব বোর্ড নিচ্ছে, যাতে তাদের এই প্রবণতাটাও ধীরে ধীরে কমে।
অ্যাডভোকেট মঞ্জুর হোসেন পাটোয়ারী, এবার আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, অনেকে আইনি প্রক্রিয়ার কারণে এই বিষয়টাকে কর প্রদানের ক্ষেত্রে, রিটার্ন দাখিলের ক্ষেত্রে ব্যক্তি শ্রেণী হোক প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে হোক, অনেকে সেটাকে জটিল মনে করে। এই বিষয়টি কেন এবং এটিকে কীভাবে সহজ করা যায়, আপনার পরামর্শ কী হবে?
তো এটা সহজ করার জন্য জাতীয় রাজস্ব বোর্ডকে এগিয়ে আসতে হবে এবং আপনার করদাতাদেরকে আপনার যে আমরা অনেকেই করদাতারা বলেন যে আমরা যে কর দিচ্ছি আমাদের সুবিধাটা কি, আমরা কি সুবিধা পাচ্ছি রাষ্ট্রীয়ভাবে, আমাদের তো কোনো সুবিধা নাই, আমরা চিকিৎসা ক্ষেত্রে সুবিধা পাচ্ছি না, তারপরে বিমানবন্দরে যাই সেখানে কোনো সুবিধা পাচ্ছি না। তো এইগুলো যদি করদাতারা পায় তাহলে করদাতারা আরও উৎসাহিত হবে। আর এছাড়া আপনার রাজ বাজেটের পরপরেই যে কাজগুলো করা দরকার সেখানে পরিপত্রটা দেখা যায় যে আপনার বাজেট শেষ হয় তিরিশ তারিখে, পরিপত্রটা বের হয় অক্টোবর মাসে। তাহলে এখানে আপনার অংশীজন যারা আছে তাদের কাজ করতে বা করদাতা যারা আছে তাদের একটু আইনের ব্যাপারগুলো আছে সেগুলি বোঝার একটা ব্যাপার থাকে, সেগুলি যদি সহজভাবে তারা বুঝতে পারে তাহলে আপনার ভালো হয়। দেখা যায় যে এখানে আপনার কিছু আইনের ব্যক্তি আছে যেগুলি আপনার বুঝতে একটু তাদের সমস্যা হয়, এটা আমাদেরও সমস্যা হয়। আপনার করদাতাদের যে আপনারা কর দিলে এই সুবিধাগুলি আপনাদের আছে সেগুলো তাদেরকে বুঝাইতে হবে এবং সেটার উদ্যোগ কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডকেই নিতে হবে।
আমরা আবারও আপনার কাছে ফিরবো। আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই, উনি বেশ কিছু কথা বলল, আসলে বিনিময় প্রথা যদি আমরা বলতে চাই, কিছু দিলে কিছু পাওয়ার একটা কথা অভিপ্রায় আপনার যেটা বলে, আসলে রাষ্ট্রীয় সুবিধাগুলো কি উনি জানতে চাইলে, সেটা হচ্ছে আসলে আমরা এই জায়গায় এই সংস্কৃতি কবে গড়ে উঠবে,
সংস্কৃতি গড়ে ওঠেনি তেমন নয়, কারণ প্রতি বছর আমরা কিন্তু সেরা করদাতাদের পুরস্কৃত করার সম্মাননা একটা আছে।
একটা সম্মাননা সেক্ষেত্রে থাকে, হ্যাঁ,
তবে হ্যাঁ, সেটি অবশ্যই অপ্রতুল, এখনও সেটি পর্যাপ্ত নয় যে তা আমাদের আরও অনেক কিছু করদাতাদের জন্য করা উচিত। কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন একটা ঘোষণা করার একটা অপশনস ছিল, তো বাণিজ্যিকভাবে বা তারা যাতে ভিআইপি প্রোটোকলটা পায় এয়ারপোর্টে, এরকম।
কর প্রদানের ক্ষেত্রে।
হ্যাঁ, এক্ষেত্রে এসব কিছু কিছু জিনিস, বাট সেটি অবশ্যই পর্যাপ্ত নয়।
হুম,
যিনি বলেছেন উনি একদমই সঠিক। আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের এ ধরনের পরিকল্পনা রয়েছে, মাননীয় চেয়ারম্যান মহোদয়েরও রয়েছে। আমরা নিশ্চয়ই সামনের সময় করদাতাদের আরও কিছু তাদের জন্য করতে পারার উদ্যোগ গ্রহণের মধ্যে আছে, সেটি আমাদের অবশ্যই আমাদের পর্যালোচনায় রয়েছে।
নিশ্চয়ই। আরেকটি বিষয় সেটা হচ্ছে দেশের যে অর্থনীতির অনুপাত, আমাদের যে অর্থনীতির পরিধি যেভাবে বিস্তৃত হয়েছে, সেই বিস্তৃতির অনুপাতে যদি বলি আপনাদের এনবিআর এর ক্ষেত্রে আসলে কতটুকু সক্ষমতা অর্জন করেছে বা অদূর ভবিষ্যতে আর কতটুকু এগিয়ে যাওয়ার ক্ষেত্র আছে এই জায়গায়?
আমাদের আসলে অর্থনীতির আকার যেভাবে বেড়েছে, জাতীয় রাজস্ব বোর্ডের আকার সেই তুলনায় বাড়েনি। তো আমরা করদাতাদের পরিধিটা যেমন ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে, সেটির সাথে তাল মিলিয়ে আসলে জাতীয় রাজস্ব বোর্ডেরও পরিধি বিস্তৃত হওয়া অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমাদের জনবলের অপ্রতুলতা রয়েছে, লজিস্টিক্সের অপ্রতুলতা রয়েছে। আবার এটাও বুঝতে হবে যে আমাদের দেশের অর্থনীতির পরিস্থিতিটা যা, সেই তুলনায় সরকারি একটি দপ্তরকে কতটুকু আধুনিকায়ন করা সম্ভব সেই পর্যন্তই আমাদেরকে যেতে হবে। তবে এ বিষয়ে সরকারের সদিচ্ছা আছে বা জাতীয় রাজস্ব বোর্ডের উদ্যোগ অব্যাহত রয়েছে। তো আমাদের নিজস্ব ভবন দরকার, উপজেলা পর্যায়গুলোতে আমাদের অফিস এক্সপান্ড করা দরকার, আমাদের জনবল নতুন করে নিয়োগ করা দরকার, লজিস্টিক সাপোর্ট যাতে করদাতাদের কাছে সহজে আমরা পৌঁছাতে পারি। তো এই বিষয়গুলো প্রয়োজনীয়, এই বিষয়গুলো নিয়ে কথা চলছে। জাতীয় রাজস্ব বোর্ডের নিজস্ব পরিকল্পনা আছে সরকারের কাছে উত্থাপন করার উদ্যোগগুলো নিয়ে। তো এই জায়গাগুলোতে আমরা আরও বেশি বছর বছর যদি জাতীয় রাজস্ব বোর্ডের এই আধুনিকায়নের বিষয়গুলোকে আরও একটু শানিত করা যায়, তাহলে এই গ্যাপ দ্রুত কমে আসবে এবং সেবাটি আমরা আরও দ্রুত করদাতাদের বরাবরে দিতে পারব।
হ্যাঁ, নিশ্চয়ই। অ্যাডভোকেট মঞ্জুর হোসেন, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে রাজস্ব আহরণ যদি বাড়ে সেক্ষেত্রে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে, অর্থনীতির আকার বাড়বে, অর্থনীতি সুসংহত হবে। সেক্ষেত্রে আসলে এই জায়গায় এই আইনি প্রক্রিয়াগুলোকে সহজীকরণ করা, সেগুলোর বাস্তবায়ন করা, আসলে এই জায়গায় আরও কতটুকু এগিয়ে আসা উচিত বলে মনে করেন এনবিআর এর?
এনবিআর তো এই ক্ষেত্রে এগিয়ে আসা সবচেয়ে বেশি দরকার, কারণ জাতীয় রাজস্ব বোর্ডেই সমস্ত রাজস্ব আহরণ করেন, কিন্তু সেই রাজস্ব বোর্ডেরই একটা ভবন হয়েছে মাত্র চার বছর আগে, এতদিন ভবন ছিল না। কিন্তু সবাই এই রাজস্ব আদায় করেই কিন্তু সমস্ত দেশের সমস্ত ভবনগুলি হয়, সরকারি ভবনগুলি, কিন্তু তাদেরই ভবন হইতে অনেক দেরি হয়েছে। হ্যাঁ, ওই ভবনে কিন্তু আমাদের যে অংশীজন, আমাদেরই কিন্তু আইনজীবী যারা আপনার করদাতাদের জন্য কাজ করে এবং রাজস্বের ক্ষেত্রে বিশাল একটা ভূমিকা কিন্তু আইনজীবীরাই পালন করে, আমাদেরই কিন্তু বসার জায়গা নাই। এই ক্ষেত্রে আপনার রাজস্ব বোর্ডের আরও কিছু ভূমিকা আছে, সেই ভূমিকাগুলি নিতে হবে।
মোনালিসা শাহরীন সুস্মিতা, আরেকটি বিষয় যেটা আপনার কাছ থেকে জানতে চাই সেটি হচ্ছে দেশের অর্থনীতি সুসংহত করতে আসলে মানে রাজস্ব বাড়ানোর কোনো বিকল্প নেই, সেটা আমাদের দেশের অর্থনীতির চালিকা শক্তিকে আরও এগিয়ে নিয়ে যেতে মানে সহায়তা করে। সেক্ষেত্রে এই যে রিটার্ন দাখিলের মানে ক্ষেত্রে, কর আদায়ের ক্ষেত্রে সেটিকে আরও গতি সঞ্চার করতে কি কি পদক্ষেপ আপনারা পরিচালনা করছেন এবং কি সচেতনতা কার্যক্রম আপনারা পরিচালনা করছেন?
সেবাদানকে সহজীকরণ করে করদাতাকে আরও বেশি ট্রাস্ট, বিশ্বাসযোগ্যতা জায়গায় নিয়ে আসা, এটি আসলে এনবিআর এর এখন প্রথম প্রায়োরিটি। যার সূত্র ধরেই অনলাইন রিটার্ন, যার সূত্র ধরেই আয়কর আইনের বাংলায় নিয়ে আসায়, যেটি আমরা আগেও বলেছি। এনবিআর সবসময় চেষ্টা করছে যে করদাতাদের কাছে পৌঁছানো, মাঠ পর্যায়ে যে আমাদের যে জোনাল অফিসগুলো আছে তারা বিভিন্নভাবে স্টেক হোল্ডারদের সাথে বসার চেষ্টা করেন। আমরা সারা বছর ধরেই আসলে ডিউটি ক্যালেন্ডার করে নিয়ে কিন্তু আমরা করদাতাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, যতটুকু আমাদের পক্ষে তাদের কাছে অ্যাক্সেস করা সম্ভব। তো এই সচেতনতার সাথে আরও আরও সম্পৃক্ততার দরকার আছে। অ্যাডভোকেট মঞ্জুর বলেছেন যে হ্যাঁ, বাজেটের আগের সময়গুলোতে কিন্তু আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে জাতীয় রাজস্ব বোর্ডের ফর্মাল মিটিং হয়, যেখানে এই আইনের প্রস্তাবগুলো তাদের কাছে চাওয়া হয় যে আপনাদের পক্ষ থেকে আপনারাও বলেন যে কি কি প্রয়োজনীয় উদ্যোগ আমাদের নেওয়া দরকার। তো সেই জায়গাগুলোতেও রেসপন্স যা আছে সামনের সময় আরও বাড়াতে হবে এবং আয়কর আইনজীবী যারা আছেন তারা তো আসলে আমাদের কর আহরণের একটা অন্যতম সহযোগী সংগঠন হিসেবে কাজ করেন। তো তাদেরও অনেক উদ্যোগ আছে, তাদেরও সীমাবদ্ধতার জায়গা আছে। ট্যাক্স এডুকেশন অ্যান্ড অ্যাওয়ারনেস করদাতাদের যেমন দরকার, আমাদেরও ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য অফিসারদের দরকার এবং একই সাথে কর আইনজীবীদের জন্যও সেগুলো প্রয়োজন। তো সব মিলিয়ে এটি একটা পুরো সংস্কার প্রক্রিয়া। এই সংস্কারের আবহে আমরা জানি যে জাতীয় রাজস্ব বোর্ড সংস্কারের জন্যও একটি কমিটি করা হয়েছে এবং ভেতরেও কাজ করছে, ওনারাও কাজ করছেন। সব মিলিয়ে আমরা সবাই মিলে একটি গ্রহণযোগ্য এবং সময়োপযোগী সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে করদাতার জন্য সেবা আরও সহজ করা এবং তাদেরকে আরও বেশি নেটওয়ার্কের মধ্যে আনতে পারবো, এতটুকু আমরা নিশ্চিতভাবেই বলতে পারি।
আরেকটি বিষয়, সেটি হচ্ছে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে রিটার্ন দাখিলের ক্ষেত্রে, মানে জনগণকে সচেতন করতে, প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে সচেতন করতে। সচেতনতার পাশাপাশি যারা রিটার্ন দাখিল করে না তাদের ক্ষেত্রে আইনের প্রয়োগটাকে আরও কিভাবে বাড়ানো যায়, সেক্ষেত্রে প্রায়োগিক দিকের ক্ষেত্রে আপনারা কি কি কার্যক্রম আছে আপনাদের?
আয়কর আইনে এই বিষয়ে যথেষ্ট কার্যক্রম গ্রহণের জন্য অপশনস আছে। তো আমরা যেটা করি যে হ্যাঁ, যারা দিচ্ছেন না, এরপরেও এত বলার পরেও তার করদাতারা অনেকেই আছেন যারা আয়কর রিটার্ন দিচ্ছেন না, অনেকে উইলফুলি দিচ্ছেন না, অনেকের ক্ষেত্রে আমাদের উদ্যোগটা সারা বছরই থাকে। আমরা সবসময় নন ফাইলার যারা থাকে তাদেরকে ট্র্যাক করার চেষ্টা করি এবং অনলাইন কার্যক্রমটাকে সফলভাবে বাস্তবায়ন করলে আমরা কিন্তু এই নন ফাইলারদেরকে আরও দ্রুত ট্র্যাক করতে পারবো। কারণ ম্যানুয়ালি আসলে এত লক্ষ লক্ষ রিটার্ন এক একটা সার্কেলে যখন পড়ে, এটা আসলে খুব কঠিন হয়ে দাঁড়ায় যে সব কিছুকে ম্যানুয়ালি সর্ট করা। তো অনলাইনটা পুরোপুরি ফাংশন হয়ে গেলে আমাদের এই কার্যক্রমগুলো আরও বেশি করে এফেক্টিভলি এটি করা সম্ভব। সেজন্য যথেষ্ট আইনের বিধান আসলে আমাদের আইনে আছে, সেটিকে চর্চা করাটা চলছে। হ্যাঁ, আমরা তারপরেও আমরা চাই যে করদাতা যেন নিজে থেকে ট্রাস্টের মধ্যে এসে নিজে থেকে রিটার্নটা দাখিল করেন। তবে অবশ্যই আইনের কমপ্লায়েন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত করদাতাকে অ্যাওয়ার করাটা দায়িত্ব, তারপরেও যদি এটা ফাংশন না করে তখন তো একটু আইনের বিধান অনুযায়ী জরিমানা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমগুলো এটি সারা বছরই করা হয়। তবে সামনের সময়গুলোতে অ্যাওয়ারনেস ক্রিয়েটিং এর একটা পর্যায়ে গিয়ে আমরা আশা করব যে করদাতারা আরও বেশি সচেতন হয়ে এই কাজে সম্পৃক্ত হবেন। আর তা না হলে আইনের বিধান অনুযায়ী কার্যক্রম তো গ্রহণ করার অপশনস থাকছে এবং আমরা করছি।
নিশ্চয়ই এক্ষেত্রে আপনার কিছু বলা আছে কিনা, আইনের বিধানের কথা যেহেতু আসলো?
তো এখানে আপনার রাজস্ব কর্মকর্তাদেরকে যে যে জুরিডিকশনগুলি আছে সেই সেই এলাকায় ওনাদেরকে যেতে হবে যে আপনারা কর দিলে এই সুবিধাগুলি আপনারা পাবেন, তাদেরকে বুঝাইতে হবে এবং দেখা যাবে যে তখন করদাতার সংখ্যা বেড়ে যাবে, করের পরিমাণও বেড়ে যাবে। তা আপনারা যদি প্রতি বছর আপনার একটা জবাবদিহিতা থাকে রাজস্ব বোর্ডের, তাহলে তো আপনার করদাতারা আরও উৎসাহিত হবে যে আমরা কর দিছি, আমাদের জন্য এই কাজগুলি করা হচ্ছে।
জবাবদিহিতার জায়গাকে আরো স্পষ্ট করতে হবে, সেক্ষেত্রে আসলে মানে কোথায় করের টাকায় কি হচ্ছে না হচ্ছে সেক্ষেত্রে।
জি, স্পষ্ট করতে হবে কি হচ্ছে। জি জি।
আপনি থাকুন আমাদের সাথে। মোনালিসা শাহরীন সুস্মিতা, সর্বোপরি দেশের জনগণকে উদ্বুদ্ধকরণে কর আদায় বা কর রিটার্ন দাখিলের সংখ্যাটা বাড়ানোর ক্ষেত্রে পরামর্শ কি হবে সেক্ষেত্রে?
কর রিটার্ন দাখিলের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে পরামর্শ এটাই যে সম্মানিত করদাতা, Tax what we pay for civilization, এটি হচ্ছে বৈশ্বিকভাবে গৃহীত একটি নীতি। তো সিভিলাইজেশনের সুবিধাটি পেতে হলে একজন সুনাগরিকের কর দেওয়া দায়িত্ব। তো আপনারা নিজ দায়িত্বটি বোধ থেকে রাষ্ট্রের উন্নয়নের জন্য কর দিতে এগিয়ে আসুন এবং নিয়ম অনুযায়ী আইন বিধি মেনে আপনারা আয়কর রিটার্ন দাখিল করুন। জাতীয় রাজস্ব বোর্ড সবসময় চেষ্টা করছে তাদের সীমিত সাধ্যের মধ্যে সাধ্যটি বাড়াতে এবং আপনাদের জন্য কর সেবা নিশ্চিত করার জন্য যত রকমের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা সম্ভব সেটি করতে। দিন শেষে আমরা সরকারি কর্মচারী যারা আছি তারা জনগণের সেবক, তাদের জন্য সেবা প্রদান করাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
হ্যাঁ, নিশ্চয়ই। এক্ষেত্রে আপনার কিছু বলার আছে কিনা?
জনগণকে তাদের সুবিধা দিয়ে তাদের কাছ থেকে কর আদায় করতে হবে এবং তারা দেশের জন্য যে ভূমিকা পালন করে সেটাকে তাদেরকে আরও বেশি উৎসাহিত করতে হবে। সেক্ষেত্রে আমরা অংশীজন হিসাবে তা করদাতাদেরকে সবসময় বলি যে আপনারা কর দিলে আপনাদের এই সুবিধাগুলি পাওয়া যাবে, আপনারা কর দেন এবং আপনারা আপনাদের সম্পদটাকে হেফাজতে রাখুন।
হ্যাঁ, নিশ্চয়ই। অ্যাডভোকেট মঞ্জুর হোসেন পাটোয়ারী এবং মোনালিসা শাহরিন সুস্মিতা, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্ব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভেচ্ছা সবাইকে।